বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই জানালার গ্রিল। তারা মূলত থাই জানালার গ্রিল তৈরি করতে চাচ্ছেন সুন্দর ডিজাইনের রুইতন। এই ডিজাইনকে বলে ডাবল রুইতন ডিজাইন। এই আমরা এই গ্রিলে কেমন কি খরচ এবং কি কি মাল দিয়ে তৈরি করছি সমস্ত ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি ফুল পর্যন্ত দেখবেন, তাহলে আবার অবশ্যই আপনার একটি ধারণা হয়ে আসবে। এই গ্রিলটি আছে সাড়ে চার ফিট হাইট এবং পাঁচ ফিট চওড়া। আর আমরা মাল দিয়ে ব্যবহার করছি বিএসআরএম। বিএসআরএম মাল জানেন সবাই সর্বোচ্চ ভালো মাল। যে তৈরি যেখান থেকেই তৈরি করেন আপনি বিএসআরএম মাল দিয়ে তৈরি করবেন, তাহলে অবশ্যই আপনার খুব ভালো হবে। কারণ বিএসআরএম মাল এমনিতে সব কিছুর দাম বেশি, এই জন্য আমরা প্রতি কেজি নেই কমপ্লিট বানামানা রং চং কমপ্লিট একশো তিরিশ টাকা কেজির মাধ্যমে আপনি এরকম ডাবল রুইতনের গ্রিল তৈরি করতে পারবেন বিএসআরএম বার দিয়ে। আমরা এটা তৈরি করছি বিএসআরএম দশ মিলি বার দিয়ে। দশ মিলি বার দিয়ে বানানোর কারণে এটার ওজন এসেছে আপনার তিরিশ কেজি। তিরিশ কেজির দাম উনচল্লিশশো টাকা। উনচল্লিশশো টাকার মাধ্যমে আপনি সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট গ্রিল অনায়াসে তৈরি করতে পারবেন দশ মিলি বিএসআরএম বার দিয়ে। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি কেউ পাবনা জেলার ভিতরে দেখে থাকেন, তাহলে যদি কেউ তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা আটঘরিয়া বাজারে মূলত আমাদের কারখানাটি। ওপরে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের পাবেন। আর যারা জেলার পাবনা জেলার বাইরে রয়েছেন তাদের অবশ্যই বড় কাজ হতে হবে, তাহলে আমরা করব, করে নিয়ে পিকআপে উঠাই নিয়ে চলে যাব সমস্ত কাজ। ছোট কাজ হলে আপনারও পোষাবে না, আমারও পোষাবে না। এই জন্যে যে বাইরে থেকে বড় কাজ দিবেন তাহলে অবশ্যই আমরা করে দিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো এবং আপনাদের উপকার।